তিনি তোমাদের যা কিছু চেয়েছিলে দিয়েছেন, কিন্তু যদি তার নিয়ামত গুনবার চেষ্টা করো তা তুমি কখনোই শেষ করতে পারবে না। মানুষ অনিষ্টকারী, কৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত তিন চার। আল্লাহ কত উপহার দিয়েছেন তার হিসাব অনন্ত, অথচ মানুষ ভুলে যায়। এখানে সেই মানব প্রবৃত্তির কথাই উল্লেখ করা হয়েছে। তোমার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, তবে অধিকাংশই কৃতজ্ঞতা স্বীকার করে না। সূরা আন-নামল আয়াত সাত তিন। আল্লাহর করুণা অগণন, কিন্তু অনেকেই তা ভুলে যায়। নিঃসন্দেহে কঠিন সময়ের সঙ্গে রয়েছে সহজতা, নিশ্চয় কঠিন সময়ের সঙ্গে রয়েছে আরও সহজতা। সূরা ইনশিরা আয়াত পাঁচ ছয়। মানুষ বিপদে ভেঙে পড়তে পারে, কিন্তু এই আয়াত আশার আলো জ্বালায়, দ্বৈত সহায়তা এবং সহজতার প্রতিশ্রুতি। প্রতিটি যা কিছু আছে তার জন্য দায়িত্ব রয়েছে, কেবল তোমার রব এখানে নির্লিপ্ত, সে হলো সব থেকে উপকারী। সূরা আর রহমান আয়াত পাঁচ ছয়। হতাশা করো না আল্লাহর রহমত থেকে, নিঃসন্দেহে আল্লাহর রহমত থেকে শুধুমাত্র কাফেররা হতাশা পায়। সূরা ইউসুফ আয়াত আট সাত। বলো, নিশ্চয়ই কিছুই আমাদের আংড়ানো হবে না ছাড়া সে যা আল্লাহ নিয়তি করেছেন। তিনি আমাদের রক্ষা করেন, আর মুমিনগণ অবশ্যই তার উপর ভরসা করবে। সূরা তাওবা আয়াত পাঁচ এক। নিঃসন্দেহে কঠিন সময়ের সঙ্গে রয়েছে সহজতা, নিশ্চয় কঠিন সময়ের সঙ্গে রয়েছে আরও সহজতা। সূরা আশ-শহর আয়াত পাঁচ ছয়। আল্লাহ কোনো প্রাণকে তার সামর্থ্যের বাইরে দায়ী করেন না। সূরা বাকারা আয়াত দুই আট ছয়। অতঃপর আমরা প্রতি নবীকে দেখিয়েছি, অন্তত একবার তুমি হিংস্র ছিলে বা পরাজিত হয়েছিলে। সূরা জায়া আয়াত পাঁচ তিন। মানুষ সবসময় কল্যাণের জন্য দোয়া করতে ক্লান্ত হয় না, কিন্তু যখন কোনো দুঃখ এসে লাগে তখন সে হতাশা ও নিরাশার আগ্রাসনে পড়ে। সূরা ফুসসিলাত আয়াত চার নয়।